অনেক কথা বলছি, সামনে নির্বাচন, আমাদের ক্যান্ডিডেট আবারও বলতেছি মুফতি রশিদ বিন ওয়াক্কাস আমাদের বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী, এর কোনো ব্যতিক্রম হবে না। আপনারা কামিয়াব করতে প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মুফতি ওয়াক্কাস সাহেবকে যেভাবে আপনারা কদর করছেন, ওনার সন্তানদেরকে এভাবে কদর করতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমি আর বেশি কথা বলবো না, অনেক কথা বলছি, সামনে নির্বাচন, আমাদের ক্যান্ডিডেট আবারও বলতেছি মুফতি রশিদ বিন ওয়াক্কাস আমাদের বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী, এর কোনো ব্যতিক্রম হবে না। আপনারা কামিয়াব করতে প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
ধন্যবাদ আমাদের প্রিয় রাহবারকে। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা আহমদুল হক, যিনি আমেরিকা প্রবাসী আমাদের।